বিরতির পর স্বাগত, আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। সামনেই রয়েছে শীতকালীন অধিবেশন, আর শীতকালীন অধিবেশনের আগে প্রথা মেনে সর্বদলীয় বৈঠক। আজ শীতকালীন অধিবেশনে সর্বদলীয় বৈঠক করবে কেন্দ্র। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুর নেতৃত্বেই হবে বৈঠক। তবে বিল পেশ নিয়ে আলোচনা চায় সরকার পক্ষ। বিস্তারিত সেই বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, আজ শীতকালীন অধিবেশন নিয়ে সর্বদলীয় বৈঠক করবে কেন্দ্র, যেখানে সংসদ বিষয়ক সমস্ত মন্ত্রী দুঃখিত সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুর নেতৃত্বে এই বৈঠকটির আয়োজন করা হয়েছে। কি জানতে পারছো এই মুহূর্তে?
বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুর নেতৃত্বেই এই বৈঠক হবে। সেই বৈঠকে ইতিমধ্যেই তোমার হচ্ছে সংসদে পার্লামেন্টে আজকে হাজির হয়েছেন একের পর এক বিরোধী দলের নেতারা, এবং রাহুল গান্ধী এই বৈঠকে উপস্থিত থাকবে কিনা বা খাড়গেজি এই বৈঠকে উপস্থিত থাকবেন এটা এক প্রকার নিশ্চিত। তবে রাহুল গান্ধী বা রাহুল গান্ধী এই বৈঠকে থাকবেন কিনা তা নিয়ে এখনো পর্যন্ত কংগ্রেসের তরফে কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বর্তমানে শীতকালীন অধিবেশনের আগে আজকের যে সর্বদলীয় বৈঠক, সেই সর্বদলীয় বৈঠকে তিনি যাবেন কিনা সেটাও স্পষ্ট নয়। তবে তিনি কিছুক্ষণ আগেই পার্লামেন্টে করেছেন, তবে বৈঠকে থাকবেন কিনা সেই বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। এটা তৃণমূল কংগ্রেস সূত্রের খবর, গতকাল রাতের বেলা তারা সিদ্ধান্ত নিয়েছিল যে কংগ্রেসের নেতৃত্বে তারা কংগ্রেসের নেতৃত্বকে মানছে না এবং কংগ্রেস যেভাবে একের পর এক রাজ্যে ইন্ডি জোটকে ডুবিয়েছে, তাই এই ক্ষেত্রে সর্বদলীয় বৈঠকে কংগ্রেস নেতৃত্ব দিক সেটা স্পষ্টতই চাইছে না তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস। তবে আজকে যেহেতু কল্যাণ বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়েছেন পার্লামেন্টে, তাই শেষ তাই একটা মানে প্রশ্ন তৈরি হয়েছে শেষ পর্যন্ত কি তিনি এই সর্বদলীয় বৈঠকে কি যোগ দেবেন? দেখো, সর্বদলীয় বৈঠকে এবার সাতটি বিল পেশ করতে পারে কেন্দ্র, এমনটাই তোমার হচ্ছে কেন্দ্রীয় সরকার সূত্রের খবর। তবে এই বিল পাস এবং শীতকালীন অধিবেশন এবার খুব অল্প সময়ের জন্য হচ্ছে। পাঁচ ডিসেম্বর থেকে শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে এবং আপাতত চোদ্দ কি পনেরো তারিখ পর্যন্ত শীতকালীন অধিবেশন চলবে। যদি সংসদ বিষয়ক মন্ত্রী তারা যদি মনে না করে বা কমিটি যদি মনে না করে, তাহলে চোদ্দ কি পনেরো তারিখের মধ্যেই কিন্তু এই অধিবেশন শেষ করে দেবে। এই চোদ্দ পনেরো দিন যাতে সংসদ ঠিকমতো চলে তার জন্য বিরোধীদের আজকের এই বৈঠকে সাহায্য চাওয়া হবে। কি কি বিল পাশ করা হতে পেশ করা হতে পারে সেটা নিয়ে একটা বিরোধীদের তারা আভাস দেবে এবং সেই সঙ্গে সরকার পক্ষ বিরোধী পক্ষ যাতে সমঝোতা থাকে সেই বিষয় নিয়ে এটা একটা ফর্মালি রুটিন প্রত্যেকটা অধিবেশনের আগেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এরকম একটা সর্বদলীয় বৈঠক করা হয়, সেই বৈঠক এবারও হচ্ছে। এটা একটা মানে রুটিন মাফিক বৈঠকই বলা যায়। তবে সব থেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে আজকের যে বৈঠক, সেই বৈঠকে বিরোধীরা কি একজোটে এই সর্বদলীয় বৈঠকে এনডিএ সরকার, এনডিএ যারা মানে কিরণ রিজিজুর নেতৃত্বে যারা আসবে, এনডিএ যারা পার্লামেন্টারিয়ানরা আসবেন এই বৈঠকে যোগ দিতে, তাদেরকে কি মোকাবিলা করতে পারবে? এই প্রশ্নটাই কিন্তু এখন জাতীয় রাজনীতিতে সব থেকে আলোচ্য বিষয়। পাশাপাশি বিহার নির্বাচনের পর এনডিএ এনডিএ জোটের যারা পার্লামেন্ট পার্লামেন্ট সাংসদরা রয়েছেন, তারা কিন্তু অনেক বেশি আগ্রাসী মনোভাব নিতে পারে বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। এবং বিশেষ করে যেই বিলগুলো গত বছর গত তোমার হচ্ছে বর্ষাকালীন অধিবেশনে পেশ করার কথা ভেবেছিল কেন্দ্র, যেগুলো রাহুল গান্ধীর নেতৃত্বে একটা জমজমাট অধিবেশন হয়েছিল বর্ষাকালীন অধিবেশন, বহু বিল পেশ করার কথা থাকলেও শেষ পর্যন্ত বিরোধীদের চাপে কিন্তু পেশ করার সাহস দেখাতে পারেনি কেন্দ্রীয় সরকার। আর বিহারের নির্বাচনের পর তাদের bjp র মধ্যে বা এনডিএর মধ্যে যে ফিলগুড হাওয়া, সেই ফিলগুড হাওয়াতে তারা কিন্তু এই বিলগুলো পেশ করাতে চাইবে, এটাই স্বাভাবিক। অন্যদিকে বিরোধীরা কিন্তু এখনো পর্যন্ত নিজেদের মধ্যে ছন্নছাড়া। রাহুল গান্ধীর আজকে তোমার হচ্ছে রাহুল গান্ধীর নেতৃত্ব এই ইন্ডি জোটে মানতে পারছে না তৃণমূল কংগ্রেস। আপ এখনো পর্যন্ত কোনো স্ট্যান্ড পজিশন নেয়নি। তারা যেটা সকালে জানিয়েছে যে বৈঠকে যোগ দেব, সেই বৈঠকে যোগ দেওয়ার পরে রাঘব চাড্ডা, যিনি সাংসদ, রাঘব চাড্ডা আপের সাংসদ, তিনি জানিয়েছেন যে বৈঠকে যোগ দেব, বৈঠকে যোগ দেওয়ার পর সরকার পক্ষ কি মতামত দেয় তার উপর তারা ডিসিশন নেবে। অন্যদিকে শিবসেনা সাংসদ সঞ্জয় রাউত তিনিও বলেছেন যে আমরা আশা করি বিরোধীরা সবাই মিলে এক হয়ে বেশ কিছু বিল যেগুলো এই এইখানে পাশ করাতে চাইবে সেগুলো আমরা বাধা দিতে পারবো। তবে বেশ কিছু বিষয়ে কিন্তু তিনিও কংগ্রেসের প্রতি সন্দিহান, বিশেষ করে মধ্য তোমার হচ্ছে উত্তর ভারতে কংগ্রেসের যে দুরবস্থা সেটা নিয়েও কিন্তু তিনি সকালে আজকে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন পার্লামেন্টে প্রবেশ করার আগে। এক কথায় বিরোধী যারা সাংসদ তারা কিন্তু কেউই সেইভাবে এই বৈঠকে রাহুল গান্ধী খুব একটা ফোকাসে থাকুক সেটা চাইছে না। এবং শীতকালীন অধিবেশনে রাহুল গান্ধীর নেতৃত্বে পার্লামেন্টে তোমার হচ্ছে বিরোধীরা প্রভাব খাটাক সেটাও কিন্তু চাইছে না। এখন দেখার যে আজকের যে বৈঠকটা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই বৈঠকে ইন্ডি জোটের বড় শরিক হিসাবে কংগ্রেসকে অন্যান্য জোট শরিকরা ইন্ডি জোটে তারা কতটা মান্যতা দেয়, পাশাপাশি বামেরাও কেরল যেহেতু তাদের সামনে নির্বাচন, তারাও কৌশলগত কারণে এই ক্ষেত্রে একটু কংগ্রেসের সঙ্গে থেকে দূরত্ব রাখবে বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। সব মিলিয়ে আজকের এই যে তোমার হচ্ছে শীতকালীন অধিবেশনের যে আগে যে সর্বদলীয় বৈঠক, সেই সর্বদলীয় বৈঠকে বিরোধীদের মেজাজেই স্পষ্ট হয়ে যাবে যে আগামীকাল থেকে তারা সর্বসম্মতিক্রমে সমস্ত বিষয়ে তারা কংগ্রেসের পাশে দাঁড়াবে কিনা বা ইন্ডি জোট করে তারা একসঙ্গে bjp র bjp কে প্রতিহত করবে কিনা। আর অন্যদিকে bjp রও আজকে বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যাবে যে আগামীকাল bjp র যারা সাংসদ তারা কতটা বেশি সংসদের বিষয়ে সংসদের ভিতরে আগ্রাসী থাকে, সেটা আজকের বৈঠকেই কার্যত স্পষ্ট হয়ে যাবে। তবে সূত্রের খবর, প্রধানমন্ত্রীর তরফ থেকে বলা হয়েছে যে কাউকে পার্সোনাল অ্যাটাক যাতে সাংসদরা না করেন প্রথমেই, এবং দ্বিতীয়ত যাতে বিরোধী দলের বিরোধী দলের বেশ কয়েকজন, মানে সেটা স্ট্যালিনের দল হতে পারে এবং তোমার হচ্ছে এবং এসে শিবসেনা শিবসেনা সঞ্জয় রাউতের মতো সিনিয়র নেতৃত্ব যখন বলতে উঠবে তখন যাতে জুনিয়র সাংসদরা, bjp র বা এনডিএর যে জুনিয়র সাংসদরা, তারা যাতে বাধা না দেয় প্রথমে, সেটা কিন্তু প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বলা হয়েছে। এখন দেখার আজকের যে শীতকালীন অধিবেশন, সে বৈঠক, সর্বদলীয় বৈঠক, সেই সর্বদলীয় বৈঠকে কি নির্যাস বেরিয়ে আসে এখন সেটাই দেখার।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুর নেতৃত্বে আজ বৈঠক হচ্ছে এবং সেই বৈঠকে বিল নিয়ে আলোচনা হবে, কারণ শীতকালীন অধিবেশনে কি কি বিল আসতে চলেছে এবং সমর্থন সবটা বিষয় নিয়ে আজকের এই আলোচনা। আলোচনার পর কি উঠে আসে তার দিকেও থাকছে নজর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।